internet কিভাবে কাজ করে এটা জানার জন্য আপনাদের আগে বুঝতে হবে একটা ডেটাকে হাজারো কিলোমিটারের পথ অতিক্রম করে কিভাবে আপনাদের মোবাইলে পৌঁছাতে হয়। একটা ডেটা সেন্টার যেটা আপনার থেকে হাজারো কিলোমিটার দূরে আছে, তার মধ্যে আমাদের এই ভিডিওটাও স্টোর করা আছে, কিন্তু কিভাবে এই ভিডিওটা আপনার কাছে পৌঁছালো? যদি অনেক সহজভাবে এই ভিডিওটা আপনার কাছে পৌঁছাতে হয় তাহলে স্যাটেলাইটকে ব্যবহার করা যেতে পারে। ডেটা সেন্টারে রাখা কোনো একটি অ্যান্টিনার সাহায্যে একটা সিগন্যাল স্যাটেলাইট পর্যন্ত পাঠানো যেতে পারে এবং ওই সিগন্যালটা আপনার কাছে থাকা কোনো একটি টাওয়ারে পৌঁছাবে এবং সেই টাওয়ার থেকে আপনার ফোন পর্যন্ত পৌঁছাবে। এটি হলো সবথেকে সহজ উপায়। আমাদের কাছে সহজ মনে হলেও এটা অতটাও সহজ নয়। চলুন জেনে নেওয়া যাক কেন। স্যাটেলাইটটা যদি পৃথিবীর বাইশ হাজার মাইল উপরে থাকে তবে ওই ডেটা ট্রান্সমিশনটাকে সাকসেসফুল হতে গেলে ডেটাটাকে চুয়াল্লিশ হাজার মাইল অতিক্রম করতে হবে, কারণ ডেটাটাকে স্যাটেলাইট পর্যন্ত যেতে হবে এবং আবার ফিরে আসতে হবে। আর যদি ডেটাটাকে এত দূরত্ব অতিক্রম করতে হয় তাহলে সেন্ড এবং রিসিভের ক্ষেত্রে অনেক সময় লাগবে, যেটা আমাদের দ্বারা ব্যবহৃত বর্তমান অ্যাপ্লিকেশনগুলোকে চালাতে পারবে না। তাহলে আমরা বুঝতে পারলাম এই ইন্টারনেটটা আমাদের এই ফোনে কোনো স্যাটেলাইটের মাধ্যমে আসেনি। তাহলে আপনার মনে হতে পারে কিভাবে আপনার ফোনে এই ভিডিওটা এসছে। এটা সম্ভব হয় সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা খুবই কমপ্লিকেটেড ফাইবার অপটিক নেটওয়ার্কের সাহায্যে, যেটা ডেটা সেন্টার এবং আপনার ফোনকে কানেক্ট করছে। চলুন জেনে নেওয়া যাক কিভাবে। আপনার ফোন যে কোনো দুইটি নেটওয়ার্কের সাথে কানেক্ট হতে পারে, কোনো সেলুলার নেটওয়ার্ক বা কোনো ওয়াইফাই রাউটার, কিন্তু মাঝপথে কোথাও না কোথাও আপনার কানেকশনটাকে ওই ফাইবার অপটিক কেবলের থ্রুই পাস করতে হয়। এখন আপনি যে ভিডিওটা দেখছেন সেটা গুগলের কোনো ডেটা সেন্টারে স্টোর করা আছে। আরও স্পেসিফিকভাবে বললে এই ভিডিওটা ডেটা সেন্টারের কোনো একটা এসএসডি অর্থাৎ সলিড স্টেট কোনো একটা ড্রাইভের মধ্যে আছে। এটাই হলো কোনো একটা সার্ভারের ইন্টারনাল মেমোরি। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে সার্ভার কি? সার্ভার হলো একটি বড় পাওয়ারফুল কম্পিউটার যার কাজ হচ্ছে আপনাকে এই ভিডিওটা প্রোভাইড করা। এই সার্ভার আপনাকে সবকিছুই প্রোভাইড করবে যেটা আপনি রিকোয়েস্ট করবেন, এবং অবশ্যই ওই ডেটাটাকে সার্ভারে স্টোর থাকা লাগবে। এবার আপনার প্রশ্ন হতেই পারে যে কিভাবে এই ভিডিওটাকে আপনার ফোনেই পাঠাবে। চলুন দেখে নেওয়া যাক এটা কিভাবে হয়। অন্য কিছু বোঝার আগে একটি কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে, যেটা হলো আইপি অ্যাড্রেস। প্রত্যেকটা ডিভাইস যেটা ইন্টারনেটের সাথে কানেক্টেড আছে সেটা যে কোনো ডিভাইস হতে পারে, সেই ডিভাইসের একটি নির্দিষ্ট আইপি অ্যাড্রেস থাকে, এমনকি সার্ভারেরও আইপি অ্যাড্রেস থাকে। এই আইপি অ্যাড্রেসের সাহায্যে আপনাকে চিহ্নিত করা হয় এবং আপনার কাছে ভিডিওটি পৌঁছায়। একটি বিষয় জানলে আপনারা অবাক হবেন, তথ্য বা ডাটার ক্ষেত্রে কম্পিউটার কোনটি লেখা বা কোনটি ছবি বা ভিডিও কিছুই বোঝে না। কম্পিউটার শুধুমাত্র চেনে কোড। যে কোনো প্রকার ছবি বা ভিডিওকে কম্পিউটার প্রথমে কোডে রূপান্তর করে। এক একটি ছবি বা ভিডিওর জন্য কোডগুলো অনেক বড় বড় হয়ে থাকে। এত বড় ডাটা একটি পথে যেতে গেলে ইন্টারনেটে জ্যামের সৃষ্টি হতে পারে, ফলে যোগাযোগ হবে খুব ধীর গতির। তাই প্রথমে কোডগুলোকে ভেঙে গ্রাহকের আইপি অ্যাড্রেসে আলাদা আলাদাভাবে পাঠিয়ে দেওয়া হয়। এরপর বিভিন্ন রাস্তা দিয়ে আসা কোডগুলো মোবাইল বা কম্পিউটারে এসে একসাথে হয়ে পূর্ণ আকৃতি লাভ করে। এই প্রক্রিয়াকে বলা হয় প্যাকেট সুইচিং। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। যদি পরবর্তী পার্ট পেতে চান তাহলে কমেন্টে জানাবেন এবং ভিডিওটিকে এক হাজার লাইক কমপ্লিট করে দেবেন।